কখনো কখনো আমরা জরুরতমন্দ অন্য মানুষদের সাহায্য করতে করতে আমরা নিজেরাই মুশকিলে পড়ে যাই। জীবন কিন্তু হামেশা এতটুকু সোজা নয় যে যতটুকু আমরা ভাবি, মনে করি। একবার এক রাজার দরবারে একটি সুন্দর ঘোড়া ও একটি বকরা পাঠা ছিল। ঘোড়াটি ছিল রাজার সবচেয়ে প্রিয়। হঠাৎ একদিন ওই ঘোড়াটি অসুস্থ হয়ে জমিতে পড়ে গেল। খুবই অসুস্থ হয়ে গেল ঘোড়াটি। ঘোড়াটি দাঁড়াতে আর পারে না। রাজা তৎক্ষণাৎ ডাক্তার কবিরাজদের ডাকলেন। তারা প্রাথমিক চিকিৎসা করতে শুরু করলো, ওষুধ দিল, কিন্তু ঘোড়াটির শারীরিক কোনো উন্নতি হলো না। দিন অতিবাহিত হতে লাগলো। একদিন, এক সপ্তাহ, 10 দিন, এমনকি 20 দিনের মাথায়ও ঘোড়াটি দাঁড়াতে পারেনি। এখন ঘোড়াটির শারীরিক অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে পড়ল। ডাক্তাররা রাজাকে বললেন, মহারাজ, আমরা আমাদের যাবতীয় চেষ্টায় বিফল হয়েছি। এখন যদি আগামীকাল পর্যন্ত ঘোড়াটি সুস্থ না হয়, তাহলে আমরা ঘোড়াটিকে বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলবো, কেননা ঘোড়াটির মরণ ব্যাধি সংক্রামক রোগ হয়েছে। ঘোড়াটিকে মেরে জমিনে 20 ফুট নিচে পুঁতে রাখতে হবে, নতুবা রাজপ্রাসাদের অন্যান্য জীবজন্তু এবং মানুষের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে এই মরণ ব্যাধি সংক্রামক রোগ। ডাক্তারের একথা শুনে রাজা দুঃখী হয়ে পড়লেন। রাজা ডাক্তারকে বললেন, কিসমতে যদি এমন লেখা রয়েছে তাহলে মেনে নিতেই হবে। রাজা এবং ডাক্তারের যত সব কথা পাশে দাঁড়িয়ে বকরা পাঠা শুনছিল। রাতের অন্ধকারে সে ঘোড়াটির পাশে দাঁড়িয়ে বলল, ভাই, এখন আর তোর কাছে সময় নেই, বাস আজ রাতের সময়টাই। যদি তুমি আজ রাতেই সুস্থ না হও, তাহলে সকালে তোমার জীবন শেষ হয়ে যাবে। সাহস কর, হিম্মত কর, উঠ, চেষ্টা কর। বকরা পাঠা বারবার ঘোড়াটিকে সাহস দিচ্ছিল। সকালের সূর্যোদয় হলো এবং ঘোড়া আস্তে আস্তে করে দাঁড়াতে শুরু করলো। প্রথমে এক পা, পরবর্তীতে দ্বিতীয় পা, এমন করে করে এক সময় সে তার শরীরের সর্বশক্তি প্রয়োগ করে দাঁড়িয়ে গেল। ঘটনাটি প্রত্যক্ষ করে পুরো রাজপ্রাসাদ থমকে গেল, চমকে গেল। রাজা আবার ডাক্তার কবিরাজদের ডাকলেন। তারা দেখলেন এবং বললেন, মহারাজ, ঘটনাটি অলৌকিক চমৎকার হয়েছে। রাজা ভীষণ খুশি হলেন, বললেন, আমার সবচেয়ে প্রিয় ঘোড়াটি সুস্থ হয়ে গেছে রে। তিনি ঘোষণা করলেন সমগ্র রাজ্যে ধুমধাম করে পার্টি করতে, সেলিব্রেট করতে। রাজার নির্দেশে রাজপ্রাসাদে বিশেষ অতিথিদের নিমন্ত্রণ করা হলো। ঢোল নাগাড়ে বাজতে শুরু হলো। সবাই রাজার খুশিতে খুশি। বকরা পাঠা ঘোড়ার পাশে দাঁড়িয়ে মুচকি হাসিতে মেতে উঠল। সে মনে মনে ভাবছে তার মেহনত বেকার যায়নি, নিজেকে ধন্য মনে করছে। সে মনে মনে আরো ভাবে, সারা রাতের পরিশ্রমে সে তার বন্ধুকে বাঁচিয়েছে। তখনই রাজার নির্দেশে কসাই এসে হাজির। সঙ্গী সাথীদের নির্দেশ করলো বকরা পাঠাটিকে ধরতে। কিছুক্ষণের মধ্যে ওই বকরা পাঠাটিকে ধরে জবাই করা হলো। কাল পর্যন্ত যে বকরা পাঠাটি কারো প্রাণ বাঁচাতে সারা রাত অনিদ্রায় কাটিয়েছে, আজ সে তার প্রাণ হারালো। গল্পের সারাংশ: কখনো কখনো নিঃস্বার্থের পরামর্শ জীবনের জন্য বিপদ হয়ে যায়। সব জায়গায় উপকার করা প্রয়োজনীয় নয়, কেননা প্রত্যেকটি কাহানির হিরো সে নয় যে কথা বলে, কখনো কখনো তারই মৃত্যু ঘটে যে কথা বলে।
এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে আমাকে উৎসাহ যোগাবে। ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় এখনকার মতো এই প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি। জয় হিন্দ, জয় ভারত।